তবে এখন বিচারটি যে হচ্ছে সেটি মানবাধিকার লঙ্ঘনকারীদের বিচার নয়, এখন বিচার হচ্ছে বিশ দলীয় জোটের একটি অঙ্গদল জামাতে ইসলামীর বিচার। জামাতে ইসলামী জামাতে ইসলামী উনিশশো একানব্বই সালে বিএনপির বিরুদ্ধে ছিল, বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে, বিএনপিকে ক্ষমতাচ্যুত করার জন্য তারা রাজপথ সক্রিয় ছিল। তখন আওয়ামী লীগের সাথে বসে বসে তারা একই টেবিলে বসে আন্দোলন করেছে। তখন তারা যুদ্ধ তখন তারা যুদ্ধাপরাধী ছিল না।
তার মানে আপনি কি বলছেন আপনি কি বলছেন এটি একটা রাজনৈতিক একটা বিচার প্রক্রিয়া হচ্ছে?
যুদ্ধ রাজনীতির ব্যাপক দুর্বৃত্তায়ন হয়েছে, রাজনীতিতে চালাকি এসেছে এবং এখন এই যে বিচারটি হচ্ছে জামাতে ইসলামীকে শিক্ষা দেওয়ার জন্য, তোমরা কেন আওয়ামী লীগের সাথে না থেকে বিএনপির সাথে গিয়েছো, এটাই তাদের অপরাধ। যে জন্য উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই তাদের কোনো বিচার হয়নি। এক টেবিলে বসে সহাস্য ছবি মৌলানা নিজামী এবং শেখ হাসিনা একসাথে বিএনপিকে উৎখাত করার পরিকল্পনা করছেন, এই দৃশ্য আমরা দেখেছি।
তাহলে কি মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে না?
এবং স্বাধীন স্বাধীনতার অব্যবহিত পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনিও বিচারের কোনো উদ্যোগ গ্রহণ করেননি। তিনি ভেবেছিলেন যে এখন বিচারের উদ্যোগ নিলে হয়তো জাতি বিভক্ত হবে। বিভক্তির প্রশ্ন যেখানে এসেছে, উনিশশো একাত্তর সালে শতকরা নিরানব্বই জন লোক স্বাধীনতার পক্ষে ছিল, শতকরা এক শতাংশ কিংবা আরো কম পাকিস্তানিদের পক্ষে বা দখলদার বাহিনীর পক্ষে ছিল। সুতরাং জাতি তখনও ঐক্যবদ্ধ ছিল, এখনো ঐক্যবদ্ধ আছে। একটি রাজনৈতিক দল নিজেদের সুবিধার জন্য স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তির অবতারণা করেছে বাংলাদেশের রাজনীতিতে। এদেশের সাধারণ মানুষ সবাই স্বাধীনতার পক্ষে।